আমি বলি ভারত স্বতন্ত্র ভাবে যুদ্ধ করার কোন অভিজ্ঞতা নাই কিন্তু বাংলাদেশের আছে বাংলাদেশ যুদ্ধ করে স্বাধীন হয়েছে ভারত স্বাধীনতা পেয়েছে টেবিল বৈঠকের মাধ্যমে আর আমরা স্বাধীনতা পেয়েছি লড়াই করে

আমি বলছি আরকানের মায়ানমারের ওই বাহিনীর বাংলাদেশের বিরুদ্ধে আগানোর মিনিমাম সাহস নাই একবার মায়ানমারের সঙ্গে বাংলাদেশের লড়াই হয়েছিল সেই লড়াই বাংলাদেশের বিজিবি বাংলাদেশের সেনাবাহিনী মায়ানমার বাহিনীকে এমন দৌড়ানি দিয়েছিল সাহস পায় নাই হস পায় নাই আরে মায়ানমারের সেনা বাহিনী মাঝে মাঝে বাংলাদেশে কাছে আশ্রয় নাই এসে মায়ানমারের যে যখন বিপদে পড়ে বাংলাদেশে এসে আশ্রয় নাই আমরা এটা দেই এটা আসলে ভারতের কোন মাধ্যম কেন দুশ্চিন্তা বিষয়টা আসলে চট্টগ্রাম দখল না এটা ভারতের কিছু একটা অংশ

একটা আলাদা ভূমি গঠনের চেষ্টা করছে খ্রিস্টানদের ভূমি হলে আমাদের সমস্যা কি সমস্যা আছে সমস্যা আছে সমস্যা হলে ইন্ডিয়ার তাদের কিছু অংশ ওই অঞ্চলে খ্রিস্টান অর্ধশীল জনগণ আছে তাদের এখানে গণভোট আয়োজন করলে ওরা সেই নতুন রাষ্ট্রের দিকে ভোট দেবে এই আতঙ্কে ভারত আছে এই আতঙ্কে ভারত আছে আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কয়েকটা প্রশ্ন এবং কথা তথ্য দেওয়া দরকার প্রিয় ভাইয়েরা আমাদের এই দেশ এই মুহূর্তে কত লক্ষ বেকার আমাদের আঠাশ লক্ষ লক্ষ বেকার এবং আলাদাভাবে অনার্স পাস করার না এই রকম বেকারের সংখ্যা কত চার কোটি একাশি লক্ষ গতদিন আমাদের একজন উপদেষ্টা বললেন লক্ষ কাজ কি শুধুমাত্র বক্তব্য পর্যন্ত আছে নাকি দশ লক্ষ ভারতীয়কে বের করার আপনার ব্যবস্থা করবে এই যে আমাদের বেকার যুবকরা চাকরি পাচ্ছে না কর্ম পাচ্ছে না ভারতীয়রা এখানে চাকরি করবে আর আমাদের হতে দেবো করণীয় কি প্রত্যেক কারখানায় কারখানায় খোঁজ থাকেন কে করে ভারতীয়কে নিয়োগ দিয়েছে আমাদেরকে খবর দেন আমরা বিশেষ টিম গ্রহণ করবো এগুলোকে ভারতে পাঠানোর জন্য কাকে রাখবো না একটাই একটাই বের করে দেব যতক্ষণ না পর্যন্ত ভারতের আগ্রাসন বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত এই লড়াই চলবে সব শেষে বলি বাংলাদেশকে প্রস্তুত নিতে হবে বাংলাদেশের আশ্বাস সেই বাদ গুলো থেকে দেওয়ার প্রস্তুত নিতে হবে 1971 এর মতো প্রস্তুত নিতে হবে যেখানে 71 এ ব্রিটিশ কালভার ভেঙে দিয়েছিল আমাদের মুক্তি যোদ্ধারা ওইভাবে আমাদের এই উদ্যোগ নিতে হবে যে আমরা ভারতের তৈরি করা এই আমরা ভেঙে উড়ে দিতে হবে এইটা মানব অধিকার পরিপন্থী এইটা দেশের পরিপন্থী বাংলাদেশের অধিকার পরিপন্থী বিশ্ব জলবায়ুর যে নীতি সেই নীতির পরিপন্থী সুতরাং এই ধরনের এই ধরনের এই ধরনের অবকাঠামোগুলো ভেঙে দেওয়ার যুক্তিযুক্ত আমি সরকারকে বলবো ছয় মাস সময় পেয়েছেন এই ছয় মাসে এখনো কেন তিস্তার পানি চুক্তি নিয়ে মামলা আপনারা করলেন না এখানে ফারাক্কা বাদ দিয়ে মামলা আপনারা করলেন না আমরা আর মুখোমুখে কথা শুনতে চাই না আমরা এমন একটা সরকার চাই যারা আন্তর্জাতিক

আমাদের দরকার হলে লোক ভাড়া করে এক বিএসকে শেষ করব যদি বাংলাদেশের সীমান্তে নাগরিক হত্যা বন্ধ না হয় আমরা এর আগে দুই লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছিলাম যে বিএসএফ এর খুনিদেরকে যদি আটক করতে পারে গ্রেপ্তার করতে পারে হত্যা করতে পারে আমরা দুই লক্ষ টাকা পুরস্কার দেব আমি আজকে আমাদের বিজিবির ভাইদেরকে বলছি যদি দেখেন আপনার সামনে কোনো বিএসএফ হত্যা করছে বাংলাদেশি নাগরিককে গুলি করে পাল্টা উত্তর দিবেন তাকে শেষ করে দিবেন দরকার হলে আপনার জীবনের ব্যয় ভার আমরা বহন করব কিন্তু বাংলাদেশ এই সীমান্ত হত্যা আর একদিনের জন্য সহ্য করবে না এইটা হতে পারে না বিশ্বের আর কোন দেশের সীমান্তে এভাবে মানুষ হত্যা করা হয় না আমরা অনেকে প্রশ্ন করবেন হঠাৎ করে ভারত হটাও বাংলাদেশ বাঁচাও কেন বললাম আমরা হঠাৎ করেই বলবো ঘুমের করে বলবো নামাজের পরে বলবো জুমার পরে বলবো ভারত হটাও বাংলাদেশ বাঁচাও সবাই বলেন ভারত এবং ভারতের দালি যে রাজনৈতিক কর্মীরা করছে তাদেরকে সাবধান করে দিচ্ছে হচ্ছি যারা যারা চলেছে তোলা থেকে সর্বোচ্চ পদে থেকে বড় পদ থেকে ভারতে দালালি করছেন ক্ষমতার জন্য ওই পদে আমরা থাকতে দেবো না আমরা থাকতে দেব না পাশাপাশি প্রথম আলো ডেইলি স্টার সহ যে সকল গণমাধ্যম ভারতের দালালি করছেন আমরা এখনো আপনাদের পত্রিকা বন্ধ চাইনি কিন্তু এমন কিছু করবেন না আমাদেরকে বলতে হয় প্রথম আলো বন্ধ করতে হবে ডেইলি স্টার বন্ধ করতে হবে আপনারা সংশোধন হন আমরা সুযোগ দিচ্ছি আপনারা কিভাবে সাহস করবেন আমরা গরু জবাই করে প্রতিমালের সামনে জিয়া ভোট করছি ওরা পাথা বলি দিয়ে আবার জিয়া ভোট করে সাহস কত বড় দেখছেন নি আমার কথা তার মানে আমাদের গুরু জমা সঠিক ছিল তুই যেহেতু পাথা বলি দিস তাই না পাথা বলি যেহেতু প্রথম আলো দিছে সেহেতু গরু জবাই করা সঠিক ছিল কিনা বলে সঠিক ছিল এগুলো বুঝতে হবে আমরা আমাদের মিছিল শেষ হবে আজকের আজকে প্রোগ্রামের আমাদের প্রধান অতিথি ইরান ভাই বক্তব্য রাখবেন ভাইয়ের বক্তব্যের পরে আমরা মিছিল নিয়ে এখানে চলে যাব আর দুঃখ প্রকাশ করছি আমাদের ভাইদের যারা আহতদের নিয়ে নিহতদের নিয়ে প্রোগ্রাম করবেন এখনই আমাদের প্রকাশ শেষ হবে স্যার বক্তব্য রাখবেন জন অধিকার পরিষদ আয়োজিত ভারত ঘটাও বাংলাদেশ বাঁচাও শীর্ষক আজকের এই কর্মসূচির সভাপতি উপস্থিত নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুরা সুদি মণ্ডলী আসসালামু আলাইকৌ মারাঠহাদুল্লাহ নিয়বারকা আপনারা জানেন যে আজ থেকে একদিন আগে আমাদের এখান থেকে কয়েকশো গজ দূরে আমাদের বাংলাদেশের হৃদপিণ্ড সচিবালয়ে অগ্নি সংযোগ করা হয়েছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বক্তব্য দিয়েছেন তিনি বলেছেন যে কমিটি করা হবে কমিটি বলবে আমি ধন্যবাদ জানাই ফায়ার সার্ভিসের এক কর্মকর্তা বলেছেন যে এটা পরিকল্পিত এবং এটা নাশকতা এটা কোনো কোনো দুর্ঘটনা নয় পরিষ্কার দিনের মতো এজন্য এজন্য সম্পন্ন হতে হবে না কোনো বিশেষজ্ঞ হতে হবে না এই সচিবালয়ে অগ্নিসংযোগ করা হয়েছে ভারতের ইশারায় আওয়ামী প্রান্ডা হিসাবে এটা করা হয়েছে এর সাথে যারা জড়িত এখন পর্যন্ত কেন তাদেরকে গ্রেফতার করা হয় নাই এটাই আমরা জানতে চাই বন্ধুরা আমরা তো অনেক আগেই বলেছি যে সচিবালয়ের চেয়ারে চেয়ারে বসে আছে খুনি হাসিনার দোসররা আমরা বলেছি যে উপদেষ্টা পরিষদে রয়েছে খুনি হাসিনার দোসররা আমরা বলেছি বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তর পরিদপ্তর মহাপরিদপ্তর প্রত্যেকটা চেয়ারে চেয়ারে তারা পরিকল্পিতভাবে ভাবে খুনি হাসিনার কাগজপত্র আদালত দাখিল করার কথা বলার সাথে সাথে আপনারা দেখেছেন অগ্নি সংযোগ করে সমস্ত ফাইলপত্রকে পুড়িয়ে দিয়েছে